নেপালের পর এবার ফ্রান্সেও তীব্র আকার ধারণ করেছে সরকার বিরোধী বিক্ষোভ। রাজধানী প্যারিস সহ বিভিন্ন এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছে দেশটি। বুধবার দশ সেপ্টেম্বর ফ্রান্স জুড়ে ব্লোকতু কর্মসূচি পালন করেছেন হাজারো তরুণ। ফরাসি ভাষায় যার অর্থ সবকিছু অচল করে দাও। শুরুতেই বিক্ষোভকারীরা প্যারিস সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে আগুন ধরিয়ে দেন। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। মাত্র এক ঘন্টার মধ্যেই আটক করা হয় প্রায় দুইশো জনকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে আশি হাজারেরও বেশি পুলিশ সদস্য। এমনকি দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি রেল লাইনে বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় ট্রেন চলাচলও বন্ধ হয়ে যায়। এ বিষয়ে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও জানিয়েছেন, অনলাইনের মাধ্যমে সংঘবদ্ধ হয়ে এই বিক্ষোভের আয়োজন করেছে সরকার বিরোধীরা। তার অভিযোগ, কয়েকজন বামপন্থী রাজনীতিবিদ এই আন্দোলনকে সমর্থন দিচ্ছেন এবং ফ্রান্সে বিদ্রোহের পরিবেশ তৈরির চেষ্টা করছেন। সংবাদ মাধ্যম লোম জানায়, কোনো সুনির্দিষ্ট নেতৃত্ব ছাড়াই আন্দোলন ছড়িয়ে পড়ছে। মূলত ম্যাক্রন সরকারের বাজেটে ব্যয় সংকোচন ও বিভিন্ন খাতে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন বিক্ষোভকারীরা। এদিকে সোমবার পার্লামেন্টে ভোটে হেরে মঙ্গলবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী ফ্রসোয়া বায়রু। তার বদলে প্রেসিডেন্ট ম্যাক্রন এর ঘনিষ্ঠ সহযোগী সেবাস্টিয়ান লোকনুকে নতুন প্রধানমন্ত্রী ঘোষণা করেন। বুধবার তিনি দায়িত্ব নিতেই শুরু হয় এই তীব্র আন্দোলন। বিক্ষোভকারীদের দাবি, সংসদ ভেঙে দেওয়া উচিত ছিল অথবা একজন বামপন্থী নেতাকে প্রধানমন্ত্রী করা উচিত ছিল, কিন্তু ঘনিষ্ঠজনকে প্রধানমন্ত্রী করায় দেশ জুড়ে হতাশা আরও বেড়েছে। ফ্রান্স জুড়ে বিক্ষোভ এখনও চলমান। সরকার ও বিক্ষোভকারীদের এই দ্বন্দ্ব কোন পথে যাবে সেটাই এখন দেখার বিষয়। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।